আজকে শাবান মাসের মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজি জীবনের সর্বশেষ যে ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করেছিল, সেই ইস্তিগফার তাওবার দোয়াটি আপনি আমার সঙ্গে সঙ্গে শুধুমাত্র 5 বার যদি পাঠ করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এই দোয়াটি পাঠ করলে। নবীজি বলেছেন, আল্লাহু আকবার, আপনার জীবনে একটি গুনাহও থাকবে না। ওযু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন। জীবনে অনেক গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আপনার এই চোখ জাহান্নামের উপযুক্ত হয়ে আছে হয়তোবা গুনাহ করতে করতে। এই চোখের সমস্ত গুনাহগুলো, টিভি দেখার, সিনেমা দেখার, গুনাহ করার সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে শিশুর মতো নিষ্পাপ করে দিবে আপনার চোখে আপনি আজকে পাঠ করলে। এই কানে অনেক গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহের ঝংকারগুলো আপনি দূর করে দিবেন। এই কানের মধ্যে আর গুনাহ রাখবেন না। আজকে দোয়াটি পাঠ করবেন, আপনার কানের সমস্ত গুনাহগুলো সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবানে মুখে অনেক গুনাহ করেছেন, পাপের কথা বলেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় এমন কথাও বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবান, আপনার মুখকেও আল্লাহ পবিত্র করে দিবে। এই অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে করে আপনি গুনাহ করেছেন, মজা নিয়েছেন, আল্লাহ সব দেখেছে। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমরা চোখে তাকাও এবং মনের মধ্যে কি নিয়ে চিন্তা ভাবনা করো আমি আল্লাহ সব জানি। আপনার মনের মধ্যে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখ, আপনার কান, আপনার জবান, অন্তর আল্লাহ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং পিছনের একটি গুনাহ সম্পর্কেও আপনাকে আর আল্লাহ জিজ্ঞেস করবে না। এখন নতুন করে গুনাহ করলে আল্লাহ জিজ্ঞেস করবে। নবীজি বলেছেন এ দোয়াটির এত পাওয়ার। এবং হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, এর পূর্বে নবীজি বেশি বেশি এই ইস্তিগফারটা, গুনাহ মাফ হওয়ার দোয়াটা পাঠ করেছিলেন বড় ভালোবেসে। তাই এ দোয়াটি আপনি পাঠ করতে চলেছেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আপনাদের পরিবার সংসারে যারা ইনকাম করে, যারা কাজ করে, দূরে থাকে, বিদেশে বিরাজ্যে থাকে কিংবা বাড়িতে কাজ করে, আল্লাহ সবার স্বাস্থ্যকে সুস্থ রাখবে, তাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, বিপদ আপদকে আল্লাহ দূর করে দিবে। তারা যদি অসুস্থ হয়ে যায়, কোত্থেকে আপনি রিজিক পাবেন? এই জন্যে আপনি দোয়াটি পাঠ করলে সবাই যারা ইনকাম করে আপনাদের ঘরের সবাইকে আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে এবং ভালো ভালো ইনকাম করার আল্লাহ সুযোগ করে দিবে। এই দোয়াটি পাঠ করলে যত বড় আপনি ঋণগ্রস্ত হন না কেন, লক্ষ লক্ষ টাকা ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার রাস্তা বের করে দিবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে শুধু বরকতি আসবে, বরকতি আসবে, আপনি ধনী হয়ে যাবেন, অভাব আর থাকবেই না। এটি পরীক্ষিত দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার। যারাই আসতো নবীজির কাছে অভাবের অভিযোগ নিয়ে, নবীজি এই ছোট্ট দোয়াটির কথা বলে দিতেন এবং সে এই দোয়াটি পাঠ করে ধনী হয়ে যাইত, টাকা পয়সার কোনো অভাব থাকতো না। আল্লাহু আকবার। আপনিও ধনী হবেন, নবীজি আপনার জন্যেও শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি পাঠ করবেন আজকে। এবং আপনাদের অনেকেরই আছে মনের আশা পূরণ হয় না, চলুন না একটু কষ্ট করে চেষ্টা করুন। নবীজি বলেছেন ইসমে আজম একটি দোয়া আছে, এ দোয়াটা পাঠ করে সহিশুদ্ধভাবে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিয়ে দিবে। নবীজি 100% গ্যারান্টি দিয়েছে। তাহলে চলুন একটু ট্রাই করে দেখি আল্লাহ ভাগ্যটাকে পরিবর্তন করে কিনা। আজকের আমলটা করার পর ইনশাল্লাহ আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। যদি আল্লাহ এই আমলকে কবুল করে ফেলে, আপনার সুখ শান্তি টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ আপনার যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিয়ে ধন্য করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকে শাবান মাসের আজকে মঙ্গলবার যখনই সুযোগ পাবেন তখনই দেখুন এবং ভিডিওটি দেখে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। ওযু করা ছাড়াও আপনি দোয়াটি পড়তে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখন এই দোয়াটি পড়তে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনি নবীজির জীবনের সর্বশেষ যেই গুনাহ মাফের ইস্তিগফারের দোয়াটি পাঠ করেছিল, সেই ইস্তিগফার তাওবার দোয়াটি আমরা পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তবে আপনাকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। এটার উপরে অটল থাকতে হবে। আপনি যদি তাওবা করেন হাজার বারো লাখো বারো আল্লাহ মাফ করবে না। তবে আপনি এই শর্তের উপরে তাওবা ইস্তিগফার পাঠ করবেন। আপনি শুধু বলবেন মন থেকে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না। এই কথাটা মনের মধ্যে বিশ্বাসটা রেখে আপনাকে দোয়াটি পাঠ করতে হবে। আশা করি আপনি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছেন যে জীবনে গুনাহ করেছেন, ভুল করেছেন, স্বীকার এসেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। তারপরে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ এখন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে নিষ্পাপ হয়ে যাবেন। চলুন আমলটি এক্ষুনি আমরা শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আপনি নবীজির শানে প্রেম ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজির শানে পাঁচবার মন থেকে দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। 10টি রহমত নাজিল হয় একটি বার দুরূদ শরীফ পাঠ করলে, 5টি বার দুরূদ শরীফ পাঠ করবেন মানে 50টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে। আল্লাহু আকবার। 50টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, 50টি গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, নবীজি রওজায় ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নবীজির কাছে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজা পাকে ফেরেশতারা পৌঁছে দিবে। নবীজি আপনার নামটা শুনে, আপনার পরিচয়টা পেয়ে নবীজি খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। মনোযোগ সহকারে এই ছোট্ট দুরূদ শরীফটা আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুক পর্যন্ত একটি দরুদ শরীফ আপনি পাঠ করুন আমার সঙ্গে আবারও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করুন, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এক্ষুনি আল্লাহর কাছে প্রথমে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। আবার বলুন, ভবিষ্যতে আল্লাহ আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না। তারপরে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে পাঠ করুন আমার সঙ্গে নবীজির জীবনের সর্বশেষ ইস্তিগফার তাওবার দোয়াটি পাঁচবার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন সব সময় লেগেই থাকে, আল্লাহর কাছে রিজিক চান, ধন সম্পদ চান, নবীজি যেভাবে বলে দিয়েছেন সেভাবে চান, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের রিজিকের মধ্যে বরকত দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ধন সম্পদ দেবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। একজন সাহাবী আল্লাহর দরবারে দোয়া করতেছিল, এই দোয়াটি পাঠ করেছিল। নবীজি দূর থেকে দেখলো এবং সাহাবায়ে কেরামদের সঙ্গে শুনলো। আল্লাহর নবীজি বললেন, ও আমার সঙ্গী সাথী সাহাবায়ে কেরামরা শোনো, ওই যে আল্লাহর বান্দা আমার সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছে, দোয়া করার সময় যে ছোট্ট দোয়াটি পাঠ করেছে, এটার নামে ইসমে আজম। ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম, এ দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দেয় না, আল্লাহ তাআলা দেরি করে না, যখন যা চায় আল্লাহ তাআলা তাকে তখন তাই দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনি ভাগ্যটাকে পরীক্ষা করুন, আল্লাহর প্রতি বিশ্বাস করুন, পাঠ করুন আমার সঙ্গে, তারপর আমরা মুনাজাত করব, দোয়া করব আল্লাহর কাছে। ইসমে আজম দোয়াটা পাঠ করার পর আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন আমার সঙ্গে। এখন নবীজির শানে আবারও পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন, তারপর আমরা মোনাজাত করব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন আজকে সেই দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। আল্লাহর রহমতের দরজা খোলা আছে, শাবান মাস চলছে, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মনোযোগ সহকারে এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমিন আমিন বলতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শাবান মাসের মঙ্গলবার, ও আল্লাহ খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ তোমার বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারে যখনই ভিডিওটা দেখে আল্লাহ আমলটি করেছে মনোযোগ সহকারে, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আল্লাহ অপরাধ করেছে, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও, আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছি আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ, পরিবার সংসারের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, খাবার নাই, দাবার নাই, ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ, যাদের ইনকাম খেয়ে আমরা বেঁচে আছি আল্লাহ, তাদের সকলের ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে তুমি সচ্ছলতা দান করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, তোমার নবীজির রওজায় সালাতু সালাম টুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, খানায় কাবাতে দুইটি হাত স্পর্শ করে কান্না করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ, অনেকের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান দাও। অনেকের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। অনেকের পরিবার সংসারে শান্তি নাই, আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্নগুলো আছে আল্লাহ, মনের আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। শাবান মাস চলছে আল্লাহ, শবে বরাতের রাত যাতে আমরা সঠিকভাবে ইবাদত করে ভাগ্যকে পরিবর্তন করতে পারি সেই তৌফিক দান করে দাও। আমাদের পরিবার সংসার থেকে অভাবকে দূর করে দাও। আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও, মক্কা মদিনায় নাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি, মসজিদ মাদ্রাসা বানাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। যাকে আমল করেছে নবীজির রওজা পাকে সর্বপ্রথম পৌঁছাইয়া দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। যারা বেঁচে আছে আল্লাহ, সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা আজকে মঙ্গলবারের আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন, আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটা হাত উঠিয়ে বলছি, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।